আজকে আমি বানাচ্ছি পালং পকোড়া। তো আমি এক আঁটি পালং শাক নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে একে কেটে নেব। তো এর জন্য ভাজার জন্য নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য একটু চিনি দেবো, আর ভাজার জন্য তেল নিয়েছি। তো আমি আগে পালং শাকটাকে ছোট ছোট করে কেটে নেবো, আগে কেটে নিই, নিয়ে মাখবো। এটা আমাদের বাড়ির টাটকা একদম পালং শাক তুলে এনেছি এক্ষুনি। আমি এই রকম ছোট ছোট সাইজের, একদম ছোট করছি না, মাঝারি সাইজের কাটছি। আগে 3 চামচ বেসন দেবো ভর্তি ভর্তি। কর্নফ্লাওয়ার নেবো, 1 চামচ লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল খেতে লাগবে। পরিমাণ মতো নুন দিলাম, একদম অল্প। আমার মাখানো হয়ে গেছে। মাখানোটা এইরকম হবে, বেসন আর শাকটার মধ্যে এইরকম মিশ্রণটা হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছাড়বো ছোট ছোট সাইজের। হয়ে গেছে, এইটা তুলে নেবো এখন। আমার সব ভাজা হয়ে গেছে। তো আমি একটা কেটে দেখাবো, এর ভেতরে একদম নরম নেই, একদম পুরো হয়ে গেছে এবং পালংয়ের সেন্টটাও খুব সুন্দর ছড়িয়েছে, খেতেও খুব সুন্দর টেস্টি। আমার কমপ্লিট হয়ে গেছে পালং।